কথা বললে সাবধান, সাবধান করে দিতে চাই। ইসলামী আন্দোলন সম্পর্কে কথা বললে আমাদের উপরে যদি আক্রমণ আসে, আমরা কিন্তু ছেড়ে দেব না, আমরা প্রতিহত করব, আমরা আক্রমণ করব না। কিন্তু আপনারা যদি করেন কোনো ছাড় হবে না। সাংবাদিক বন্ধুদের মাধ্যমে বলতে চাই যে আমাদের যে এই বিচার ব্যবস্থা যেটা আমরা বলছি, দৃশ্যমান না হওয়া পর্যন্ত আমরা নির্বাচন চাই না। আমরা এই সংস্কার যতক্ষণ পর্যন্ত না হবে, আমাদের সংস্কার আগে নির্বাচন নয়। আমাদের বিশেষ করে পিআরের ব্যাপারে যে আমরা যুক্তিকতা তুলে ধরছি, আমাদের সাথে অন্যান্য দল সবাই আছে, এই পিআর পদ্ধতির মাধ্যমেই আগামী নির্বাচন হবে ইনশাল্লাহ। আপনারা কি চান? পিআরের মাধ্যমে নির্বাচন চান কি ইনশাল্লাহ? আমাদের সাথে অন্যান্য দল সবাই আছে, এনসিপি আছে, জামাত আছে, আপনার ইসলামী পাঁচটা দল ইসলামী তারাও আছে, খেলাফত বাংলাদেশ খেলাফত মজলিস।